মাত্র 15 দিন রেগুলার প্র্যাকটিস করে ওরা যে এত সুন্দর দৌড়াবে এই কাদা মাঠে বৃষ্টির সময়, আমি নিজেও ভাবিনি। তো ওরা কিভাবে প্র্যাকটিস করছে, কিভাবে ওরা আমার কাছে রেগুলার এসে ট্রেনিং করছে, কতটা পরিশ্রম করছে, কতটা কষ্ট করছে এবং তার পরিণামে ওরা আজকে কত সুন্দর দৌড়ালো, তোমরা একটুখানি ভালো করে দেখো, তোমরা ওদের প্র্যাকটিসটা দেখো এবং তোমরা নিজেরাও কিন্তু রেগুলার প্র্যাকটিস করো। নমস্কার তোমাদের সবাইকে, আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের মিহিরদা। Fit and Smart Cop চ্যানেলটাকে আমি জানি তোমরা খুব ভালোবাসা দিচ্ছ, তোমরা সাপোর্ট করছো। তো তোমরা অবশ্যই যাদের দূরে বাড়ি, যাদের আমার বাড়ি থেকে অনেকটাই দূরে বাড়ি, যারা আমার কাছে এসে ট্রেনিং করতে পারবে না, তোমরা রেগুলার এই ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু নিজেরা ভালো করে প্র্যাকটিস করো। এবং যাদের আমার বাড়ির কাছাকাছি বাড়ি, তারা অবশ্যই চেষ্টা করো আমার সাথে যোগাযোগ করার, আমার কাছে এসে প্র্যাকটিস করার। তো আমার সাথে কিভাবে যোগাযোগ করবে? তোমরা ফেসবুকে Fit and Smart Cop পেজটাকে ফলো করে সেখানে তোমরা তোমাদের ফোন নাম্বার যদি দাও, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। কন্ট্যাক্ট করে নিয়ে আমার বাড়ির কাছাকাছি বাড়ি হলে আমি তোমাদেরকে ডেকে নেব। তো আমি আপাতত শনিবার এবং রবিবার আমার লোকাল মাঠে প্র্যাকটিস করাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। আমার কাছে প্র্যাকটিস করার জন্য তোমাদেরকে কোনো টাকা দিতে লাগবে না। তো 1600 মিটার রানিং WBP এবং KP যাদের স্বপ্ন, যাদের বয়স অনেকটা বেড়ে গেছে বা যারা সবে সবে নতুন শুরু করেছো, যদি প্র্যাকটিস ঠিকঠাক মতো করতে না পারো বা কিভাবে প্র্যাকটিস শুরু করবে যদি বুঝতে না পারো, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার সাথে যোগাযোগ করে আমার কাছে তোমরা প্র্যাকটিস করো। দেখো ওরা প্রতিদিন ওরা অনেক দূর থেকে সাইকেল চালিয়ে ওরা আমার কাছে আসে প্র্যাকটিস করতে এবং ওরা প্রায় 15 দিন আমার কাছে প্র্যাকটিস করছে। তো আমার 45 ডেজ চ্যালেঞ্জ যে ভিডিও আমি চ্যানেলে আপলোড করি, সেই 45 ডেজ প্র্যাকটিস ওরা আমি শুরু করার পরে ওরা আমার সাথে যোগাযোগ করে এবং যোগাযোগ করে ওরা আমার কাছে রীতিমতো রেগুলার প্র্যাকটিস করতে আসছে। এবং আজকে আমি মাঠে, এর আগের দিন আমি রাস্তায় ওদের একটা 1600 মিটার ট্রায়াল নিয়েছিলাম, তো আজকে আমি মাঠে ওদের একটা 1600 মিটার ট্রায়াল নিলাম। তো ওরা খুব সুন্দর দৌড়ালো এবং রেগুলার প্র্যাকটিস করছে, তাই ওরা এত সুন্দর দৌড়াতে পারলো। মাঠের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, মাঠে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাদা রয়েছে, তার মধ্যে দিয়েও ওরা, আজকে আমি ওদেরকে বললাম তোমরা খালি পায়ে দৌড়াও, তো মাঠের এই কাদার মধ্যেও কিন্তু ওরা সুন্দর খালি পায়ে দৌড়ালো। এবং এই যে ওরা সুন্দর খালি পায়ে দৌড়ালো, তোমরা কি ভাবছো ওদের পা স্লিপ করছে না, ওদের পায়ে কাদা লাগছে না? ওদের পা স্লিপ করছে, ওদের পায়ে কাদা লাগছে, ওদের দৌড়াতে অসুবিধা হচ্ছে, কিন্তু তারপরেও ওরা যে দৌড়াচ্ছে, এটা যদি শুকনো মাঠ হয় তাহলে কিন্তু ওরা আরও ভালো দৌড়াবে। তার কারণ ভিজে মাঠে, কাদা মাঠে এই যে রেগুলার ওরা প্র্যাকটিস করছে, ওদের কিন্তু স্ট্রেংথ এবং এবিলিটি প্রচুর পরিমাণে বাড়ছে। তাই তোমরা যারা ভাবছো যে বৃষ্টি পড়ছে, মাঠে কাদা আছে, আজ প্র্যাকটিসে যাব না, কাল যাব, পরশু যাব, তোমরা কিন্তু এই ভুলটা করো না। তোমাদের মনের মধ্যে কি একটা জ্বালা ধরছে না যে WBP এবং KP পরীক্ষা, ওরা এত সুন্দর প্র্যাকটিস করছে, আমরা প্র্যাকটিস করছি না, আমরা ওদের থেকে পিছিয়ে যাচ্ছি? হ্যাঁ, অবশ্যই তোমরা ওদের থেকে পিছিয়ে যাচ্ছ। যে সমস্ত ছেলেরা এই রোদ, জল, বৃষ্টি উপেক্ষা করেও রেগুলার প্র্যাকটিস করছে, তাদের থেকে তোমরা যারা ঘরে শুয়ে আছো বা বৃষ্টির অজুহাত নিয়ে, মাঠে কাদার অজুহাত নিয়ে যারা ঘরে বসে আছো, শুয়ে আছো, তোমরা কিন্তু অনেকটাই পিছিয়ে যাচ্ছ। আজকে WBP এবং KP-র এই যে পরীক্ষা, এবং WBP KP sub inspector পরীক্ষাতেও কিন্তু মাঠ রয়েছে। আজকে WBP KP sub inspector পরীক্ষাতেও মাঠ, WBP KP constable পরীক্ষাতেও মাঠ, এবং আরও যে সমস্ত পরীক্ষা, যে পরীক্ষাগুলোতে মাঠ প্র্যাকটিসের ব্যাপার থাকে, মাঠ কমপ্লিট করার ব্যাপার থাকে, মাঠ কমপ্লিট করলে তারপর চাকরি পাওয়া যায়, সেই সমস্ত পরীক্ষা থেকে কিন্তু তোমরা দিনের পর দিন তোমরা কিন্তু পিছিয়ে যাচ্ছ। যারা রেগুলার প্র্যাকটিস করছে তারা কিন্তু সাফল্য পাবেই, তারা কিন্তু সফলতা পাবেই। তার কারণ একমাত্র প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিসই কিন্তু সফলতা এনে দেবে। এছাড়া এর আর কোনো বিকল্প রাস্তা নেই। পড়াশোনায় ভালো হলে শুধুমাত্র আর চাকরি পাওয়া যাবে না, এটা তোমরা বুঝে গেছো। তাই যদি হতো যারা পড়াশোনায় ভালো তারা রিটেন পাস করে চাকরি পেয়ে যেত, তাহলে রিটেন পাস করার পরে আজকে কিন্তু আর এই মাঠ পাস করার ব্যাপারটা থাকতো না। সুতরাং এই কথাটাকে মাথায় নাও, মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, রেগুলার ভালো করে প্র্যাকটিস করো। যাদের ওভারওয়েট তারা আরও ভালো করে প্র্যাকটিস করো, খাওয়া দাওয়া কন্ট্রোল করো, আমার ভিডিও ফলো করো। আমি প্রত্যেক ভিডিওতেই তোমাদেরকে, এবং এছাড়া খাওয়া দাওয়া নিয়েও তোমাদেরকে বলি ভিডিওতে। তোমরা ভিডিওটা যদি ভালোভাবে শোনো, দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, তোমাদের একটা আইডিয়া হবে। তো যাদের ওভারওয়েট তারা খাওয়া দাওয়া কন্ট্রোল করো, মাঠে প্র্যাকটিস করো। যাদের লো ওয়েট তারা একটু ভালো করে খাওয়া দাওয়া করো এবং মাঠে প্র্যাকটিস করো। সমস্ত পরিস্থিতিতেই কিন্তু মাঠে ভালো করে প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু তোমরা মাঠ পাস করতে পারবে না। আজকে ওরা এত সুন্দর দৌড়িয়েছে এই 15 দিনের প্র্যাকটিসে, আমার খুব ভালো লেগেছে ওদের এই দৌড়ানো দেখে, ওদের এই প্র্যাকটিস দেখে। Thank you তোমাদের সবাইকে, তোমরা ভিডিওটা দেখে তোমরাও প্র্যাকটিস করো। জয় হিন্দ, বন্দে মাতরম। 16 মিটার, 1600 মিটার কমপ্লিট।